পাকিস্তানের গুপ্তচর সংস্থা ISI এর হয়ে চরবৃত্তি করার দায়ে সম্প্রতি ব্রহ্মস এয়ারোস্পেস সংস্থার প্রাক্তন বিজ্ঞানী নিশান্ত আগরওয়ালকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছে আদালত। সে মামলার নথি থেকেই এবার জানা গিয়েছে, ভারতীয় মহিলা সেজে এদেশের আধিকারিকদের মধুচক্রে ফাঁসাচ্ছে পাকিস্তানের ISI এর একাধিক গুপ্তচর। কারোর নাম হয়তো সেজাল কাপুর, কারো আরোহী আলোর, কারোর অদিতি অরণ, কারোর আবার অদিতি আগরওয়াল। কেউ নাম নিয়ে আসছে অনামিকা শর্মা, কেউ আবার নাম নিয়ে আসছে দিব্যা রায়, বা কেউ তাদের নাম বলছে নেহা শর্মা। এমনই এক নামের দ্বারা মধুচক্রে ফেসেছিলেন ব্রহ্মসের প্রাক্তন বিজ্ঞানী নিশান্ত। উত্তরপ্রদেশে এটিএস আধিকারিক পঙ্কজ অবস্থি জানান, নিশান্তকে ফাঁসিয়েছিল সেজাল নামক এক ভুয়ো প্রোফাইলের নেপথ্যে থাকা পাক গুপ্তচর। আদালতের নথি থেকে জানা গিয়েছে, নিশান্তের কাছে সেজাল দাবি করেছিল সে যুক্তরাজ্য ভিত্তিক হেওজ এভিয়েশন নামক এক সংস্থার কর্মী। এমনকি নিশান্তের ফ্রেন্ড লিস্টে আরও দুটি প্রোফাইল ছিল, যেগুলো ছিল পাকিস্তানি। সেই প্রোফাইলগুলি নেহা শর্মা এবং পূজা রঞ্জনের নামে ছিল। এদিকে সেজালের সাথে নিশান্ত লিঙ্কডইনেও কথা বলছিল। সেজালের নির্দেশে Q Whisper, chat to where এবং এক্স ট্রাস্ট নামক তিনটি অ্যাপে পাঠানো লিঙ্কে ক্লিকও করেছিল নিশান্ত। এই অ্যাপগুলোতে আদতে ছিল মালওয়্যার। নিশান্তের ডেটা চুরি করে নিয়েছিল এই লিঙ্কের মাধ্যমে দুষ্কৃতীরা। এই সেজাল নাকি প্রতিরক্ষা খাতের সঙ্গে যুক্ত আরও অনেকের সঙ্গেই যোগাযোগের চেষ্টা করেছিল। লখনৌ ভিত্তির এক বায়ুসেনা আধিকারিকও সেজালের সঙ্গে রোমান্টিক চ্যাট করেছিল বলে খবর আছে। তবে এই মামলায় সে আধিকারিককে অভিযুক্ত হিসেবে অন্তর্ভুক্ত করা হয়নি। এছাড়াও অমৃতসরের এক বায়ুসেনা আধিকারিকের সঙ্গেও নাকি এই সেজালের কথোপকথন হতো, তবে তিনিও এই মামলায় অভিযুক্ত ছিলেন না। ব্রহ্মস এয়ারস্পেস প্রাইভেট লিমিটেডের জেনারেল ম্যানেজার তথা অবসরপ্রাপ্ত মেজর জেনারেল অচ্যুত দেও এই মামলায় আদালতে সাক্ষী দিয়েছিলেন। তিনি আদালতকে বলেছিলেন যে নিশান্তের অফিসের কম্পিউটার থেকে তথ্য পাঠানো বা অপব্যবহার করার কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবে তার ল্যাপটপ থেকে কিছু তথ্য উদ্ধার হয়েছে। যদিও ব্যক্তিগত কম্পিউটার বা ল্যাপটপে বিভাগীয় তথ্য রাখার কোনো নির্দেশ ছিল না। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালে নিশান্তকে তরুণ বিজ্ঞানী পুরস্কারের জন্য সুপারিশ করা হয়েছিল। তারপরেই এই বিষয়টি সামনে আসে। দু হাজার আঠারো সালে উত্তরপ্রদেশ মহারাষ্ট্রের এটিএস এবং সেনাবাহিনীর গুপ্তচর বিভাগ যৌথ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করেছিল। Bureau report, Calcalling T V, Kolkata.